সকালবেলাটা যদি খুব সুন্দর করে একটা শুরু করি তাহলে পুরো দিনটা ভালোই যাবে, এইটা ভেবে এবার একটু রোজের রুটিনটা চেঞ্জ করেছি। মর্নিং ওয়াক করে এসে এক গ্লাস গরম জল খেয়ে নিলাম, আর তারপর এই যে বিট, গাজর, কাঁচা হলুদ, আদা, রসুন, আমলকি এগুলোকে সমস্ত মিক্সড করে একটা জুস বানাবো, আর সেটা আমরা চারজনই এক কাপ করে খাচ্ছি। এটা গত 3 দিন হলো আমি শুরু করেছি। আমি অনেক ভিডিও অনেক কিছু দেখেছি যে এগুলো খেলে খুব উপকার হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমি অ্যাসিডিটিতে ভীষণ ভুগছিলাম, তাই ভাবলাম একবার ভালোটাই চেষ্টা করা ভালো। ছোট ছেলে অফিসে বেরিয়ে গেছে বলে চলে এসেছি একটু ওর ঘরে, ঘরটা গোছগাছ করে দেবো বলে। দেখো ঘরের কি সাংঘাতিক খারাপ অবস্থা। আজ 5-6 দিন আগে টেবিল ক্লথটা আমি কেচে দিয়েছিলাম, সেটা আর এই কদিনের মধ্যে পাততেই দিল না। ঘরে ঢোকাটা একদম পছন্দ করে না। গেম খেলবে অফিসের অবসর সময়ে, এটাই হচ্ছে ওরে। চিৎকার চেঁচামেচি করে করে কম্পিউটারে গেম খেলে। আর সেই যে কবে থেকে শুরু করেছে গেম খেলাটা, এত বড় হয়ে গেল কিন্তু এখনও বন্ধ করছে না। আমি চাই এবার একটু বেশ বন্ধ করে দিক গেমটা। এদিকে যে ওর একটা বারান্দা আছে সেটা তো কখনো ঢোকাই হয় না, খুলতেই দেয় না। দরজা জানলা সব বন্ধ থাকে। দেখো জানলায় কত ধুলো পড়েছে, কবে যে এগুলো পরিষ্কার করতে পারবো জানি না। ওই বাড়ির বাচ্চাটাকে দেখো খেলছে ছাদে, বেশ ভালো লাগে কিন্তু রোদের মধ্যে খেললে বাচ্চাদেরও শরীর স্বাস্থ্য বেশ ভালোই হবে। যাই হোক, আমাকে আবার এই জানলা টালনাগুলো বেশ পরিষ্কার করতে হবে দেখতে পাচ্ছি। একটু গুছিয়ে দিলাম। গোছগাছ ব্যাপারে যদি বলো, আমি খুব একটা ভালো গোছাতে নিজে আমিও পারি না, কোনো রকম কাজ চালিয়ে যেতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে পারবো, কিন্তু গুছিয়ে টুছিয়ে খুব টিপটপ করে রাখা এটা আমার একদম হয় না। যাই হোক, একটু এদিক ওদিক করে দিলাম ওর ঘরটাকে। হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel, welcome to a new blog. চলে এসেছি সকালবেলায় স্নান করে, এখন পুজোটা করব। পুজোটা করে তারপরে তোমাদের সঙ্গে পুরো দিনের কথাবার্তা রয়েছে, সব বলতে থাকবো এক এক করে। আর এইদিকে আমি ব্রেকফাস্ট রেডি করে ওদেরকে ব্রেকফাস্ট দিয়ে এসেছি, রুনুকে আর ওকে। রুনু খেয়ে নিয়েছে মিষ্টি দিয়ে রুটি, আর ও সবজি আর মিষ্টি দিয়ে খেয়েছে। আর আমি এখন পুজো টুজো করে বেলায় গিয়ে কিছু খাবো। অনেকটা বেলাও হয়ে গেল। বৃহস্পতিবারটা আমার এরকমই হয়, এতটা চাপ থাকে। ও ছাদটাকে কি সুন্দর করে পরিষ্কার করে পুরো ধুইয়ে দিয়েছে, দেখো খুব ভালো করে। বেগুন গাছটা কিন্তু ফুল এসছে, শিউলি ফুলও ভালোই ফোটে।
এই হচ্ছে ছোট্ট বাগান। গাছ অনেক আছে কিন্তু ফুল টুল ফুটছে না, কেন জানি না। পুজো শেষ করে এসে আমি একটা রুটি খেয়ে নিলাম একটু গুড় দিয়ে। আমি ওকে রোজই দেখি যে গুড় খেতে থাকে, আমার ভীষণ ইচ্ছে করছিল যে আজকে আমিও একটু গুড় দিয়ে রুটি খাবো, তাই ওর দেখে দেখে আর কি ওকে শিখে নিয়েছি। আমি আবার এরকম মিষ্টি মিষ্টি দিয়ে রুটি খেয়ে নিতে পারি না, আমার একটু সবসময় সবজি লাগে। কিন্তু আজকে একেতেই অনেক বেলা হয়ে গেছে, আর এখন যদি রুটি আবার বেশ ভালো করে দুটো খেয়ে নিই তাহলে পরে আর লাঞ্চ করতেই পারবো না। সেই জন্য এই একটা রুটি এভাবে একটু গুড় দিয়ে খেয়ে নিলাম আর কি। আর ও এদিকে বসে গেছে জামা কাপড় আয়রন করতে। অনেকগুলো প্যান্ট শার্ট, আর আমাদের এত আয়রন হতে হচ্ছে, বড় ছেলেরটা ছোট ছেলেরটা, তার জন্য ও আজকে বসে গেল আয়রন করতে। খেতে বসে গেছি আমরা। এদিকে আজ হয়েছে পালং শাকের তরকারি, ডাল, ডিম, বাঁধাকপি। আজকে মাছ হয়নি, মাছ আজকে আনা হয়নি। এই দিয়েই আজকে আমাদের লাঞ্চটাকে গুছিয়ে করে ফেলতে হবে। সবাই মিলে আর চিপস এনে নিয়েছি।
ভেজ ডাল হয় হচ্ছে কাজু কিশমিশ ফুলকপির টুকরো,
না, ওই কাজু কিশমিশ না।
কড়াইশুঁটি, গাজরের টুকরো, ফুলকপির টুকরো, তাই তো? কাজু কিশমিশ ছাড়া বলছো?
হুম।
ঠিক আছে, তাই করে দেবো।
কাজু কিশমিশ ভালো লাগে না।
কিন্তু ভেজ ডালে ওগুলোই দেয়।
হুম।
অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল দেখবে খায় খেয়ে। আজকে আবার পালং শাকটা খুব ভালো হয়েছে না?
আজ ভুবন নিয়ে এলো নলেন গুড়ের রসগোল্লা, my favourite.